আসসালামু আলাইকুম। আজকে আমরা সেকশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সেকশনের মধ্যে আমরা প্রথমের দিকে যেহেতু স্টেয়ারের সেকশনগুলো একটু ক্রিটিক্যাল, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য মানে প্রথমে দেখা যাচ্ছে আমরা যে ডগলেগ স্টেয়ার আছে, ডগলেগ স্টেয়ারের আলাদা পার্ট করে মানে সেকশন করে দেখাবো। তারপরে আবার তিন ধাপের যে আমরা যে প্ল্যানের মধ্যে যে রকম সিঁড়ি রাখছি ওই রকম সিঁড়ির একটা সেকশন করে দেখাবো। আবার রাউন্ড স্টেয়ার যেটা স্পাইরাল, এই আঙ্গিকের একটা সেকশন করে দেখাবো। দেখানোর পরে আমরা মানে একটা বিল্ডিংকে টোটাল আঙ্গিকে কিভাবে সেকশন করে ওই জিনিসটা আমরা কি পার্ট পার্ট মানে দেখাবো। তো ইনশাল্লাহ আমরা এই ডগলেগ যে স্টেয়ারটা আছে ওইটা আমরা খন্ড করে আগে পার্ট করে দেখাই যে স্টেয়ারের ক্ষেত্রে আমরা কিভাবে মানে সেকশন করি। আমি কি করি, এই প্ল্যান থেকে আমি এই স্টেয়ারের জন্য স্টেয়ারটা আমি কপি করে আলাদা নিই, সিও এন্টার দিলাম, সিলেক্ট করে সেটা আলাদা এরকম পজিশনে রাখলাম। আমি কলাম সহ নেই, যেহেতু কলাম আমার ব্লকে ছিল কাজেই মানে কলামটা আসে নাই। কলাম সহ আমি কপি করে নিই, সিও এন্টার। নেওয়ার পরে আমি কলামটা ব্লকটা আনব্লক করে এক্সপ্লোর করে দিলাম, এক্স এন্টার দিয়ে আমি বাকি জিনিসগুলো আমার যেগুলো দরকার নাই সেগুলো কি করে আমি কি ডিলিট করে দিই। এ পাশ থেকে এগুলো ডিলিট করে দিলাম। এখন দেখেন আমি এই এই কলামটা ওই পাশে আছে, আমি সেন্টার লাইন করে মিরর করে দিই। আমার এই লেখাগুলো কি আমার দরকার নাই, লেখাগুলো আপাতত আমি ট্রিম করে দিই। তারপরে দেখেন এখন আমি স্টেয়ারের সেকশন করব। স্টেয়ার স্টেয়ারের যখন আমি স্টেয়ার সেকশন করব, আমি যেই বরাবর সেকশন করব এটা আমি একটা পজিশনে নিয়ে নিব। এখন ধরেন আমি এই স্টেয়ারের এই বরাবর একটা আমি সেকশন কাটব, এই বরাবর এই পাশে একটা মার্ক করে দিই। এখন আমি যদি এই বরাবর সেকশন কাটি তাহলে আমি এইখান থেকে শুরু করব, আর যদি আমি এই বরাবর কাটি তাহলে আমি ওই জায়গা থেকে শুরু করব। এখন আমার মেইন হচ্ছে যে আপনি কোন বরাবর কাটতেছেন, এই বরাবর কাটার অংশটা কি আপনি কি সেকশন মার্ক দিয়ে প্রথমে ফাইন্ড আউট করবেন যে আপনি কি কি কাটতেছেন, যেই লেভেলে কাটতেছেন ওই পজিশনে একটা সেকশন মার্ক মাস্ট বি আপনি মানে মেনশন করে দিবেন যে আমি এই সেকশনটা আমি এই বরাবর কাটছি। এখন দেখেন আমার এই স্টেয়ারটা কোন জায়গা থেকে শুরু হয়েছে। আমার স্টেয়ারটা যেহেতু এই দিক থেকে গিয়ে এই পাশে কি তীর তীর চিহ্ন দেখানো আছে যে এদিকে হচ্ছে আপ, মানে শুরু হয়েছে মানে নিচ থেকে শুরু, এদিক থেকে শুরু হয়েছে, ওইদিকে গিয়ে আপ হয়েছে। আমার যেহেতু এই জায়গা থেকে শুরু হয়েছে, আমার সেকশন মাত্র আমি এই বরাবর করছি। তো সেক্ষেত্রে আমরা করবো কি, এক্সেল লাইনটা নেব, এক্সেল এন্টার ভি এন্টার। এখন আপাতত কি আমার কি এখানে কি শো করতেছে, এখানে একটা ওয়াল আছে, হ্যাঁ ওয়ালটা দেখা যাবে, কাটা পড়বে, ওয়ালটা দিলাম। এখন আমার এই যে সিঁড়ির ধাপটি আছে, আমার যতগুলো ধাপ আছে অতগুলো কি আমি এক্সেল লাইন দিয়ে আগে কি মেনশন করব। এই প্রত্যেকটা পয়েন্টে আমি ক্লিক করলাম, এটা কি আমি এক্সেল লাইন টানতেছি। তারপরে কি আবার শেষের দিকে এরকম ওয়াল আছে। এখানে আরো কিছু কাজ আছে আমার, কিন্তু এদিক দিয়ে কি বিম যাইব, এদিকে বিম যাইবো, আবার এই বড় বড় কি বিম যাবে। তো এই জিনিসগুলো আমি আসতেছি পরে ধাপে ধাপে আগে আগাই। এখন এই ওয়ালগুলো আমি আপাতত মানে অমিট করি, পরে দিব, পরে অ্যাড করব। আমার প্রথম কাজ কি, যে সিঁড়ির যে যেখান থেকে শুরু হয়েছে এই সিঁড়িটা আপনাদের কাছে মানে কিভাবে আমরা যে সিঁড়ির সেকশন করি এই জিনিসগুলো আমরা পার্ট পার্ট করার কাজে আমরা কি সিঁড়ির অংশটা আগে করি। এখন এরকম ভাবে নেওয়ার পরে আপনি করবেন কি, আগের মতোই সেম, আমি ওয়ালের লেয়ারটা একটু চেঞ্জ করে নেই, বাই লেয়ারে দিয়ে দিই, এল ইন্টার দিলাম, দেওয়ার পরে একটা পজিশন একটা লাইন নিলাম, নেওয়ার পরে অফসেট নিব সেম ভাবে দশ ফিট, কারণ আমার একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরের হাইট দশ ফিট। অফসেট ইন্টার দশ লিখে ফিট ইন্টার দশ ফিট নিলাম, আর একটু ছোট করে নিই নিচের দিকে। এখন দেখেন আমি এই বাকি লাইন ট্রিমও করতে পারি, অথবা কি আমার তো মানে এই এটা হচ্ছে জাস্ট হচ্ছে আমি কি রেফারেন্স নিলাম। এখন আমার যখন এই লাইন থেকে আমার কি ধাপটা শুরু হয়েছে, তার মানে এখান থেকে আমার শুরু। এখন আমি নিব কি পলি লাইন নেব। পলি লাইন নেওয়ার পরে আমার শুরুর দিকে কি এটা, এখান থেকে আমি প্রথমে করবো কি, আমরা জানি কি ধাপ হয়েছে গা মানে রাইজার ট্রেড হয়েছে গা দশ ইঞ্চি থাকে, আর রাইজার হয়েছে গা ছয় ইঞ্চি থাকে। এখন এই ছয় ইঞ্চি হইব না ছয় ইঞ্চিতে কম হইব, এটা হচ্ছে আপনার উচ্চতার উপরে নির্ভর করবো। আবার দেখা যাচ্ছে আপনি মানে ফ্লোর হাইট যত দিচ্ছেন এর মধ্যে কয়টা ধাপ দিচ্ছেন ওইটার উপর নির্ভর করবো। আমরা যদি দশ ফিট হাইট দেই, তো দশ ফিট মানে কি দশ ফিটের যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, দশ ফিটের ইঞ্চিতে না ছয় দিয়ে ভাগ করলে বিশটা ধাপ আসে, তার মানে ছয় ইঞ্চি করে ধাপ দিলে বিশটা আসে। যদি বিশের জায়গায় যদি মনে করেন যে আঠারোটা হয় তাহলে ছয় ইঞ্চিতে বাড়বো, আর যদি দশের জায়গায় বারোটা হয়, বিশের জায়গায় যদি বাইশটা হয় তাহলে কি ছয় ইঞ্চিতে আরো কমবো। তো এইরকম ধাপের উপরে নির্ভর করে আপনার হাইট মানে রাইজারের হাইট কম বেশি হয়, তবে স্ট্যান্ডার্ড হলো ছয় ইঞ্চি রাখা হয়, এটা মানে আপনার স্ট্যান্ডার্ড পরিমাপ। তখন আমরা এখান থেকে করব কি, প্রথমের দিকে পলি লাইন নেওয়ার পরে একটা পয়েন্টে ক্লিক করার পরে আমরা করব কি ছয় ইঞ্চি এন্টার দিব। দেওয়ার পরে আমরা আবার এই যে ট্রেডের এখানে আমরা কি ক্লিক করবো, আবার উপরের দিকে মাউসটা নিয়ে আবার কি করবো ছয় ইঞ্চি লেখা এন্টার দিব। আবার একটা ক্লিক করলাম, উপরের দিকে আবার নেবো, নেওয়ার পরে ছয় ইঞ্চি লিখে এন্টার দিব। আবার এরকম ভাবে ক্লিক করলাম, করার পরে আবার ছয়, আবার এরকম ক্লিক করবো, মানে আপনি তারপরে তারপরে যেহেতু আপনি ট্রেড দশ ইঞ্চি, তো আমি এটা মেজারমেন্ট নেওয়া এক্সেল লাইন, আর উপরের দিকে কি আমার কি রাইজার হইতেছে ছয় ইঞ্চি, আমি ছয় ইঞ্চি এরকম ভাবে করলাম, আবার ছয় ইঞ্চি দিলাম, আবার ক্লিক করে আবার ছয় ইঞ্চি, এরকম ভাবে আমরা কি করবো, মানে ট্রেডের বরাবর নিয়ে আমরা কি ছয় ইঞ্চি দিকে উপরের দিকে দিব। দেওয়ার পরে দেখেন এখানে আর কোনো ইয়ে নাই, আমরা কি একুশে লাইন টেনে দিলাম। এখন এই সেম পজিশনটা তো উপরের দিকে মিরর, মানে এখানে আছে দশটা লাইন, ওইদিকে আছে দশটা লাইন, মানে কি ধাপ, দশটা ধাপ, ওইদিকে দশটা ধাপ, তার মানে এখানে দশটা ধাপে মানে কি আমার এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, এই পজিশন থেকে এই পজিশনে আমার কি পাঁচ ফিট হয়েছে কিনা এটা আপনার মানে ডাইমেনশন দ্বারা দেখবেন। কারণ কি আমার দশ ফিটটা আমরা দুইটা ভাগে কি ভাগ করছি, এই একটা ভাগে হচ্ছে প্রথম দশটা, পরের ভাগে কি আবার দশটা, তার মানে দুইটা ধাপে কি আমার দশ ফিটের যে ইয়া আছে লেভেল আছে ওই লেভেলে কি উঠবে। তো প্রথম ধাপটা প্রথম লেভেলটা আমার পাঁচ ফিট, পরের লেভেলটা পাঁচ ফিট আছে কিনা এটা দেখবেন, তাহলে কি আপনার প্রপার তরিকা আসবে। এই যে দেখলাম পাঁচ ফিট করেই আছে। এখন আপনি করবেন কি শর্টকাট, এই টোটালটারে ক্লিক করলেন, সিলেক্ট করে কি এমআই এন্টার দিবেন, দেওয়ার পরে এদিকে নিয়ে এইভাবে এন্টার দিয়ে দিবেন, তার মানে আপনার পজিশনে কি সমান জায়গায় কি বসে গেছে। এখন আপনি কি বাকি লাইনগুলো আপনি ডিলিট করে দিলেন, আপনার কি এখান থেকে ধাপ শুরু হয়েছে, তার মানে এই অংশটা কি এখান থেকে শুরু হইলো, উপরে এখানে গেল, যাওয়ার পরে কি এই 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 অংশটার মধ্যে কিন্তু স্ল্যাব কাটা, এই অংশের মধ্যে আর কোনো স্ল্যাব নাই, তার মানে এটা আমার ডিলেট। আবার এই পজিশনটা কি আমার কি এখানে কি যেহেতু এখানে মনে করেন যে এই এই টোটাল অংশটা কি স্ল্যাব কাটা, তার মানে নিচের পজিশনে এখানে কিন্তু স্ল্যাব নাই। এখন আসেন কন্ট্রোল এস দিয়ে দিলাম। এখন করবো কি, যেহেতু আমার রাইজার কি ছয় ইঞ্চি, আপনি যে কোনো একটা পয়েন্টে ক্লিক করে নিচের দিকে ছয় ইঞ্চি দিবেন, আবার অন্য যে কোনো একটা পয়েন্টে এরকম নিচের দিকে দিয়ে কি ছয় ইঞ্চি একটা লাইন টানবেন। লাইন নেওয়ার পরে আবার এল ইন্টার দেয় এই একটা পয়েন্টে ক্লিক করবেন, এই পয়েন্টে ক্লিক করবেন। এটা কি আমরা নিলাম কি ওয়ে স্ল্যাব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি নেওয়ার পরে আমি কি এখানে এই এই বরাবর কি আমার একটা স্ল্যাব হবে, তার মানে এটা কি ছয় ইঞ্চি যেহেতু আছে আমি এরকম একটা লাইন টেনে নিলাম। এখন ইএক্স ডাবল ইন্টার দিয়ে আমি কি করব, এটা এক্সটেনশন করে দিলাম। দেওয়ার পর আমার তো এই লাইনটা দরকার নাই, এই লাইনটা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। এখন এটাও তো কি একটা মানে স্ল্যাব আছে, তো স্ল্যাব মানে কি আমার ছয় ইঞ্চি, তো আমি অফসেট নিই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির একটা অফসেট নিলাম। এখন বাকি অংশটুকু কি মানে আমি এক্সটেনশন করে দিই। আমার এই স্ল্যাবটা তো একসাথে আছে, আমি এটা কাটে কেটে দিলাম। এখন সেম ভাবে কি আমার এই এই ওয়ে স্ল্যাব হবে, তো এই ওয়ে স্ল্যাব আমরা কিভাবে দেবো, এখন একটা লাইন টানলাম কি ছয় ইঞ্চি, আবার যে কোনো একটা পজিশনে কি এরকম ভাবে এটা ছয় ইঞ্চিটা আমরা নিতেছি কি রেফারেন্স, রেফারেন্সের জন্য আপনি কাজ কিভাবে করবেন, আপনার কি এখানে একটা ওয়াই স্ল্যাব লাগবে, তো ওয়াই স্ল্যাব দিতে গেলে আপনার কি একটা রেফারেন্স নিয়ে করলে কি শর্টকাটে করা যাবে। আমার এই অংশটার মধ্যে একটা কি স্ল্যাব হবে, অফসেট ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দিলাম, ইএক্স ডাবল এন্টার দিয়ে আমি এটা কি অ্যাড করে নিলাম। এখন দেখেন এখন কাজ কি আমার, এই যে দেখেন এই বরাবর কি আমার স্ল্যাব কোন জায়গায় শেষ হয়েছে, এক্সেল এন্টার ভি এন্টার দিলাম, এরপরে কি আমার কি কোনো স্ল্যাব নাই, তার মানে কি আমার এরপরে আর তো স্ল্যাবের দরকার নাই লাইনের, এই ডিলিট করে দিলাম। এখন আমার এই যে কলাম আছে এই কলাম বরাবর কি আমার বিম, বিম থাকবে, কারণ এই, এই অংশটা তো মানে বিম তো মাস্ট থাকবে। এই বিমটা কি স্টেয়ার বিম, আর এই সি রেক্টেঙ্গুলার নিলাম মানে স্টেয়ার বিম মানে কি ল্যান্ডিং বরাবর যে একটা বিম থাকে, মনে করেন যে এই বরাবর একটা বারো পনেরো বা বারো আঠারো এরকম বিম আছে, বিমের একটা কালার দিয়ে দিই। এই মূলত সেটা এরকম পজিশনে মানে বিমটা রাখাটা মানে ভালো দেখায় না, বিমটা থাকে কি শেষের দিকে, যার থেকে মানে এই ঢুকতেই কি মানে মাথার উপরে বিম না থাকে, একটা শেষের দিকে ইন পয়েন্টে বিম থাকলে কি মানে দেখতেও সুন্দর দেখা যায়। মানে ওই যেহেতু আমার এখানে কি বিম আছে আছে বিধে আমরা কি এখানে দেখাই দিই এক্সেল এন্টার ভি এন্টার, এই বরাবর কি আমরা লাইন টানলাম, টানার পরে মনে করেন যে আমার বিম আছে মনে করেন যে আঠারো ইঞ্চির, তাই আঠারো লিখে অফসেট নিলাম। অফসেটটা হইব কি আঠারো ইঞ্চির বিম হইলে কি আমার ছাদের থেকে লেভেল শুরু, অফসেট ছাদ থেকে আঠারো ইঞ্চির একটা অফসেট হইল, অফসেট হইল। এখন আমি পলি লাইন নিয়ে আমি এই পজিশন থেকে এরকম ভাবে একটা লাইন টানলাম। এখন আমি বাকি অংশগুলোকে আমি ডিলিট করে দিলাম। এখন এটা কি আমার বিম, তার মানে কি আমার বিমটা কি আরসিসি লেভেলের এরকম ভাবে থাকবে, তার মানে আমার এই লাইনটা কি ডিলিট হয়ে যাবে। তার মানে এই পজিশনে আমার বিমটা আছে, তার মানে নিচ থেকে দাঁড়াইলে কি এটা মাথার উপরে কি বিম দেখা যাবে, এটা একটা অকওয়ার্ড জায়গা। আর আর যদি মনে করেন যে আমার এই বিমটা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম শেষের দিকে ইন পয়েন্টে থাকে, এরকম থাকে, ওইটাই বেটার, ওইটাই ভালো হয়। যেহেতু আমার এই প্ল্যানের মধ্যে এখানে দেখানো আছে, কাজেই কি আমি এটা আপনাদের মানে আপনার প্ল্যানে যা আছে আপনি তো তার বাইরে যেতে পারবেন না, এই কারণে কি আমি প্ল্যানে যেভাবে আছে এভাবে আমি দেখাই দিলাম। তো কন্ট্রোল এস দিলাম। এখন দেখেন আমার এই পজিশনে গিয়ে আমার এদিকেও তো কি আছে, একটা বিম আছে, এটা কি ফ্লোর লেভেলের বিম, তার মানে এখানে বিমটাও দিই আমি এক্সেল এন্টার ভি এন্টার, এই বরাবর মনে করেন যে বিম আছে, তার মানে এখানে কি বারো, বারো আঠারোর বিম আছে, তার মানে এটাও যেহেতু বারো আঠারো আছে আমি এখান থেকে জাস্ট কপি করে এখানে বসাই দিলাম। লাইনটা আমি ট্রিম করে দিই।
এখন আমার এই পাশে তো আরো স্ল্যাব আছে, আমি তো মানে অর্ধেক অংশ করছি দেখি বিদায় কি মানে কেন। এখন আমার এই পাশে যেহেতু স্ল্যাব আছে, আমি এখানে একটা কন্টিনিউয়াস চিহ্ন দেখাই দিই। কন্টিনিউয়াসের এখানে আলাদা চিহ্ন আছে, আমি আবার থেকে আপনাদের এই কন্টিনিউয়াসের একটা ড্র করে দেখাই। যে এরকম ভাবে নিয়ে মনে করেন যে দিলেন, এটা এটা বুঝাইলেন যে মানে এই পাশে কি আরো স্ল্যাব আছে, কাটা অংশ আছে, তাই আমি বাকি অংশ কি ট্রিম করে দিলাম, এটা ট্রিম করে দিলাম। সেম জিনিসটাও কি নিচের দিকেও কি নিচের স্ল্যাবটাও কি কন্টিনিউয়াস আছে। আমরা যখন টোটাল স্ল্যাব নিয়ে কাজ করবো, টোটাল একটা ফ্লোর নিয়ে কাজ করবো, তখন কিন্তু আর কন্টিনিউয়াস দেওয়ার দরকার নেই। এখানে যেহেতু আমি মানে শুধু স্টেয়ারটা সেকশন করতেছি, কাজেই কি আপনাদের এটা দেখাই দিতেছি এরকম ভাবে। তো এখন দেখেন আমার এখানে একটা বিম আছে, কারণ আমার নিচে যদি মানে নিচের ফ্লোরগুলোতেও কিন্তু আমার এখানে বিম থাকবে মাস্ট। তাই আমরা একটা ফ্লোর যেহেতু কাজ করে দেখাইতেছি, একটা ফ্লোরে মানে আমরা করি। এখন এখানে এসে যেহেতু আমরা আর্কিটেকচার নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে আমার কি আর্কিটেকচারের যে ফ্লোরে মানে ইয়ে আছে যা থাকবো, ওয়াল সব যা থাকবো, মানে ইটের গাঁথনি বা রেলিং যা আছে সবকিছু আমার দেখাইতে হইব। আর যখন আমি স্ট্রাকচার নিয়ে কাজ করবো, তখন স্ট্রাকচারের ক্ষেত্রে সিঁড়ির শুধু আমার রিভারগুলো দেখানোর জন্য যেরকম মানে এই যে আমার এই যে সেকশন করছি না, ওইটার ভিতরে আমি রিভার দেখায়া মানে আমার মানে সেকশন শেষ হয়ে যেত, তখন কি আমার আরসিসির জন্য জাস্ট রিভার দেখানো, মানে রডের কাজ কিভাবে করবো মিস্ত্রিরা। আর যখন আর্কিটেকচারের ক্ষেত্রে করবো তখন প্রপার তরিকায় রেলিং কতটুকু, আবার ওয়াল কোন জায়গায় আছে, কি আসে বিষয় সবকিছু দেখাতে হবে। এখন আসি আমার এখন আমার কত হইলো যে আমি যেই বরাবর কাটবো, কাটার পরে আমার যা মানে কাটা পড়বো এই জিনিসটা আমার হ্যাচ দেখাইতে হবে, আর যেটা কাটা পড়বো না এটার মধ্যে হ্যাচ দেখানোর দরকার নেই। তো আমার কাটা পড়ছে কি প্রথম ধাপগুলো, তার মানে প্রথম ধাপগুলো কি আর ফ্লোরটাও কাটা পড়বো, তার মানে কি আমার এই ফ্লোরটা কাটা পড়বো আর এই প্রথম যে ধাপটা আছে এই টোটালটা কি কাটা পড়বো। আর এই পজিশনটা কি কাটা পড়ছে? কাটা পড়ে নাই, কারণ এই পজিশনটা কি আমার এই ধাপটা, তার মানে আমার সেকেন্ড ধাপটা কাটা পড়ে নাই। তো যেই ধাপটা কাটা পড়ে নাই সেই ধাপটা কি করবো, আমার কোনো হ্যাচ দেওয়া যাবে না, এটা আমি শুধু এলিভেশন আঙ্গিকে রাখবো। আর যেটা কাটা পড়বো এটার মধ্যে আমি মাস্ট কি যেই জিনিসটা কাটা পড়বো এটার হ্যাচ যেরকম হয়, যেমন আমার এই যদি মানে আরসিসি কাটা পড়ে তাহলে কি আমার কংক্রিটের হ্যাচ দেখাইতে হয়, ব্রিক কাটা পড়লে কি ব্রিকের হ্যাচ দেখাইতে হয়। সেক্ষেত্রে আমরা কি করবো, এই সিনটা নিব, নেওয়ার পরে আমরা একটা কংক্রিটের হ্যাচ নিয়ে নিব। জায়গা থেকে আমরা কি করবো, কংক্রিটের হ্যাচ নিলাম, নেওয়ার পরে আমি সিলেক্ট পয়েন্ট নিয়ে এখানে আমি বসাই দিলাম। আমি হ্যাচের কালারটা আমি চেঞ্জ করে দিই, অ্যাশ কালার দিয়ে দিই। আমি লেয়ারটা অন্য লেয়ার দিয়ে দিই, যেহেতু ওয়ালের লেয়ার মোটা আছে, চিকন করে দিলাম। আমি হ্যাশ বসাই দিলাম। এটা কি আমার এই স্ল্যাব কাটা পড়ছে আর এই ধাপটা টোটালটা কাটা পড়ছে। আবার এই যে এখানে কি আমার ল্যান্ডিংটাও কাটা পড়ছে। এই যে দেখেন আমার এখানে কি স্ল্যাব আছে, ফার্স্ট ফ্লোর স্ল্যাব বা দেখছে আমার রুফের স্ল্যাব যেটাই হোক, এই স্ল্যাবটা কাটা পড়ছে। এই বরাবর কি আমার যে দশটা ধাপ আছে, দশটা ধাপ কাটা পড়ছে। আবার এখানে যে ল্যান্ডিংটা আছে, ল্যান্ডিংটা কাটা পড়ছে। আবার এই ওয়ালটা, আবার এখানে কি একটা উইন্ডো আছে, উইন্ডোটা কাটা পড়ছে। তার মানে কি আমার এখানে এই ধাপটা টোটালটা কাটা পড়ছে, আর এই অংশটা কিন্তু কাটা পড়ে নাই। যে দেখেন এই অংশটা কাটা পড়ে নাই, কিন্তু আমার এই যে উপরে গিয়ে এই স্ল্যাবটা, স্ল্যাব কিন্তু কাটা পড়ছে, কাটা পড়ছে। তার মানে আপনি কি এই স্ল্যাবটা মানে এখানে কাটা পড়ে নাই, এই অংশ আমরা যেহেতু এই বরাবর করতেছি, এখানে আপনি চাইলে যেহেতু এটা টোটালটা দেখবো, আপনি এখানে কি হ্যাচ দিতে পারেন, কিন্তু এই অংশটা তো কাটা পড়ে নাই। আমার কি এই অংশটা এটা, তার মানে কি এখানে কি হ্যাচ দেওয়ার দরকার নাই, কিন্তু আমার এই স্ল্যাবটা কি কাটা পড়ছে বিধায় আমার কি এই স্ল্যাবের মধ্যে আমি কি হ্যাচ দিয়ে দিচ্ছি। আমি এই লাইনটা কি ট্রিম করে দেই, ট্রিম করে দিলাম। এখন দেখেন আমার কি রেলিং দিব। তো রেলিং দিতে গেলে আমরা কি করবো, এই সেন্টার পয়েন্ট থেকে নিয়ে আমরা রেলিং সাধারণত কতটুকু দেই, আড়াই ফিট মানে তিরিশ ইঞ্চি। আমি একটা লাইন নিলাম, নেওয়ার পরে আমি কি করবো, অফসেট নিব, মনে করেন যে এক ইঞ্চি করে আমি অফসেট নিই, এক ইঞ্চি করে এদিকে নিলাম, অথবা কি আরো কমও নিতে পারি, দুই ইঞ্চি রেলিং যদি দিতে এক ইঞ্চি করে এরকম ভাবে ইয়ে নিব। নেওয়ার পরে আমি এটা একটা ক্লিক করলাম, কপি করে আমি একটা একটা করে এরকম বসায় দিই, একটা সেন্টার ধরে এরকম ভাবে পয়েন্টে আমি বসায় দিলাম, এই বসায় দিলাম। এখন আমার প্রথম যখন ইয়া হবে তখন আমরা কি করব, এই প্রথম রেলিং এর জন্য আমরা এরকম ভাবে এই শুরুর দিকের একটা লাইন, শেষের দিকের এরকম একটা লাইন নেওয়ার পরে আমরা যেহেতু দুই ইঞ্চি করে নিছি, আমরা দুই ইঞ্চি করে অফসেট দিয়ে দিই। দেওয়ার পরে কি আমরা এই সেম ভাবে কি উপরের দিকে আমরা দিয়ে দিই সিও ইন্টার, এই সেন্টার পয়েন্ট গুলো আমরা ক্লিক করব, সেন্টার পয়েন্ট, সেন্টার পয়েন্ট, এই প্রত্যেকটা পয়েন্টের সেন্টার পয়েন্টকে আমরা ক্লিক করব। ক্লিক করব। কারণ উপরের দিকে দিতে পারেন, উপরের দিকে দিলে কি আমি এখানে ক্লিক করে এই রেফারেন্স নিয়ে বসাই দিলাম। এখন আমি এই লাইন থেকে এল ইন্টার, এল ইন্টার দিয়ে আমি এখান থেকে উপরের পজিশনটা ক্লিক করলাম, করার পরে কি আমি অফসেট নেব কি দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি অফসেট নিলাম। এখন আমি করবো কি, এই লাইনটা আর এই লাইনটা কি আমার কি মানে রেলিংটা একসাথে হবে। রেলিংটা একসাথে করতে গেলে কি করবেন আপনি, এফ ইন্টার আর ইন্টার। আগে একটা মানে আমি প্রথম দিকে ক্লাসের মধ্যে করছিলাম কি যে ইয়া কিভাবে মানে ইয়া করে ফিলেট করে ওইটা দেখাই দিয়েছিলাম। একটা এরিয়া নিয়ে আমি যদি ফিলেট করতে চাই তো এফ ইন্টার আর ইন্টার কতটুকু ফিলেট করবো, এফ ইন্টার আর ইন্টার ধরেন আমি তিন ইঞ্চি মনে করেন যে ফিলেট করবো, তিন লিখে ইন্টার দিলাম, এই যে এরকম ভাবে আরেকটা ক্লিক করলাম, আবার ইন্টার দিলাম, এরকম ভাবে ইয়ে করলাম। এখন এই জিনিসটা কি কম বেশি হয়েছে, তো কম বেশি যদি ইয়ে করতে গেলে কি আমি তিন ইঞ্চির একটা অফসেট নিয়ে নিই, অথবা আমি দুই ইঞ্চি যেহেতু মানে এটা ইয়া দিছিলাম, তো অফসেট কি দুই ইঞ্চি নিলাম। নেওয়ার পরে আমি কি এটা এক্সটেনশন করে দিই, ইএক্স ডাবল এন্টার দিয়ে দিই, ইএক্স ডাবল এন্টার। এই যে এখন এখন কি আমি বাকি লাইনগুলো কি আমি ট্রিম করে দিই, ট্রিম করে দিলাম। বাকি লাইনগুলো আমার এই রেলিংটা যখন আমি করবো, এই রেলিং এর ভেদ করে তো আমার এই ভিতরের যে মানে সিঁড়িটা আছে ওইটা আমার দেখা যাবে না, তার মানে এই পজিশনটাকে আমি ট্রিম করে দিলাম, এই রেলিং এর অংশটা থেকে। এখন আমার এই রেলিংটা কি শুরুর দিকে আছে, তার মানে শুরুটা কি দেখা যাবে, এটাও দেখা যাবে। এখন দেখেন এটা, এটা যাওয়ার পরে এই অংশটা বাদ, আর যে অংশটা দেখা যাবে এটা থাকবে, আর যেটা দেখা যাবে না এটাকে ট্রিম করে দেব। এটা দিলাম। এখন এটা কি হলো, আমার একটা ফ্লোরের একটা মানে স্টেয়ারের একটা সেকশন হলো। এখন আমি এই জিনিসটা যদি আবার মানে কয়েকটা ফ্লোর করি, কয়েকটা ফ্লোর করলে কি আমি এটা কি জাস্ট কপি করবো, করার পরে সিও এন্টার দিব। এখন আমার এই লাইনটা তো আমার আছে, সিও এন্টার দেখে আমি এরকম ধাপে ধাপে যেমন সিও এন্টার। এখন দেখেন এখানে একটা ইয়া কি আমার এই যে এই স্ল্যাবটা, এই স্ল্যাবটা তো আমার কি আছে অলরেডি, তার মানে এই স্ল্যাবটা তো আমার দরকার হইব না। তার মানে কি আমি কি করবো, এই স্ল্যাবটা ছাড়া বাকিগুলোকে আমি কপি করবো। দেখেন এরকম ভাবে কপি করবো, মানে একটা স্ল্যাব তো আমার এখানে অলরেডি আছে, তার মানে আমি একটা স্ল্যাব ছাড়া সিও এন্টার দিব। দেওয়ার পরে এই উপরেরটা আমি যখন উপরের লেভেল সিলেক্ট করলাম, তার মানে এখানে কি উপরের লেভেল সিলেক্ট করবো, আবার সেম ভাবে এরকম ভাবে উপরের লেভেল সিলেক্ট করবো। এখন এরকম ভাবে আরো অনেকগুলো নিতে পারেন। নেওয়ার পরে আপনি কি করবেন, এই সেম মডিউলে যে ফিলেট যেভাবে করে এফ ইন্টার আর ইন্টার, ধরেন তিন ইঞ্চি দিছিলাম, তিন ইঞ্চি দিলাম, এরকম ভাবে দিয়ে দিলাম, এটাও কি এরকম ভাবে দিয়ে দিলাম। এখানে এটা বাদ দিয়ে দিই, এটা কি দেওয়ার উপরে চলে গেছিল। এখন আমি এই পজিশনটা কি আমি দুই ইঞ্চি অফসেট নিয়ে নিতে পারি, অফসেট দুই ইঞ্চি।
ট্রিম করে দেই, এই অংশগুলো আমি কেটে দেই। এখন এটাও কি ফিলেট করে দিই, এফ ইন্টার আর ইন্টার তিন ইঞ্চ, থ্রি ইঞ্চি ইন্টার। এই লাইনটা বাদ দেই। আমি এটা কি করবো, অফসেট নিব দুই ইঞ্চি, অফসেট দুই লিখে ইন্টার দিলাম, আর ডাবল ইন্টার দিলাম। এখন দেখেন আমার কি এখানে কাটা পড়ছিল, কি জানালা কাটা পড়ছিল আর ওয়াল কাটা পড়ছিল। এক্ষেত্রে আমি একটার মধ্যে ড্র করলেই খালি কপি করে দেবো, এক্সেল ইন্টার ভি ইন্টার। আমার এই বরাবর কাটা পড়ছে আর এই বরাবর কাটা পড়ছে। এখন আমি মানে যেহেতু কাটা পড়ছে আমি কি ওয়াল রাখি, এই ওয়াল রাখি আর এটা বাদ রাখি, বাকিটা কি ডিলিট করে দিই। শিফট করে আমি এটা কি ট্রেস করে নামায় দিই, এই বরাবর আছে। এখন দেখেন আমি এটাও কি মানে কমায় দেই। এখন আমি এখানে কি উইন্ডো কাটা পড়ছে আমার, তো উইন্ডোর নিচে তো আমি কতটুকু জায়গা মানে কি ওয়াল দিতে হবে, তো আমি এটা কতটুকু রাখবো, ধরেন আমি এক ফিট উপরে মানে উইন্ডো দেবো। এখন আপনি এক ফিটের জায়গায় ছয় ইঞ্চি দিতে পারেন বা আড়াই ইঞ্চি আড়াই ফিটও দিতে পারেন। তার মানে এক ফিট পরে আমি কি উইন্ডো রাখবো, তো আমি এটা কি এই লাইনটা বাদ দিয়ে দিই। এখন আমি যেহেতু এটা কি আমার দশ ফিট হাইট আছে, আমি মনে করেন যে মানে এই গ্লাসটা মনে করেন যে যেহেতু এটা হচ্ছে স্টেয়ারের, আমি এটা মনে করেন যে আট ফিট হাইট দিব বা সাত ফিট দিব, এটা আপনার ইচ্ছা। অফসেট আট ফিট, আট ফিট দিলে বেশি হয়ে যায়, তাই আমি কি আর একটু কমায় দিই, ও ছয় ফিট দিই, অফসেট ছয় ফিট। ছয় ফিট দেওয়ার পরে দেখেন আমি এই অংশটা কি ট্রিম করে দিই, টি আর ডাবল ইন্টার দিই, ট্রিম করে দিই। এখন আমার যখন এখানে একটা জানালা, বা সবসময় মনে রাখবেন যেখানে জানালা থাকবে বা ডোর থাকবে, এই বরাবর কি অবশ্যই রিন্টেল থাকবে। অফসেট আমি মনে করেন যে ছয় ইঞ্চির একটা রিন্টেল দিয়ে দিলাম বা চার ইঞ্চিরও দেয়, আর ইসি ইন্টার। এই বরাবরটা কি আমার কি একটা ইয়া থাকবে। আমি কি এটা রিন্টেলটা হ্যাচ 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 করে দিই, রিন্টেলটা কি কংক্রিটের হ্যাচ থাকে, আমি এটা ক্লিক করে জাস্ট পরে ম্যাচ করে দিব, আমি ইন্টার দিয়ে ম্যাচ করে দিলাম। এখন এটা আমি কি একটা রেক্টেঙ্গুলার নিই, আর ইসি ইন্টার বা যেটা আছে যে ওয়াল আছে এটা রাখলে হয়তো আমি কি মানে রেক্টেঙ্গুলার দেওয়া করলে কি শর্টকাটে হ্যাচ বসাইতে পারবো। এই ইন্টার দিলাম। এখন আমার দেখেন আমি হ্যাচ কালার দিয়ে দিলাম। এখন এটা ব্রিকের হ্যাচ দিব, কারণ যেহেতু ওয়াল কাটা বললে কি আমার ব্রিকের হ্যাচ আসবে। ব্রিকের হ্যাচটা আমরা কি বসাই এটা, এখানে আমরা কি মনে করেন যে বিশ বিশ দিয়ে দিই, দেওয়ার পরে হ্যাচ এই যে এরকম দিয়ে দিলাম। এখন আমার এই ব্রিকের হ্যাচটা তো এটার মধ্যে যাবে, এই সেন্টার দেয়া এই সেন্টার দিলাম, সিলেক্ট করে নিলাম, এটা ক্লিক করলাম। এখন এটার সাথে আমি কি ম্যাচ করে দিই, ম্যাচ করে দিলাম। এখন এই অংশটা কি আমার উইন্ডো আছে, তো উইন্ডোর জন্য আমরা কি করবো, এরকম ভাবে লাইন টানবো, লাইন টানবো, টানার পরে আমরা কি করবো, নিচের থেকে আমার কি ইয়া কতটুকু থাকে, আমার যে ফ্রেম থাকে কত দুই ইঞ্চি, তার মানে আমরা অফসেট নেবো কি দুই ইঞ্চি, আবার এখান থেকে অফসেট নেবো কি দুই ইঞ্চি। আমরা একটা থাই গ্লাসটা কি এরকম একটা সিম্বল দিয়ে দেখাই দিব, তার মানে এরকম একটা সিম্বল দিয়ে দেখাই দিলাম। আপনি এখানে অফসেট চাইলে কি হাফ ইঞ্চি করে নিতে পারেন, অফসেট পয়েন্ট ফাইভ বা পয়েন্ট থ্রি যাই নেন, নিয়ে এরকম ভাবে স্লাইডিং এর একটা ইয়া দেখাই দিতে পারেন, গ্লাস পার্টিশন মিডিলেরটা আপনি বাদ দিয়ে দিলেন। এখন এই গ্লাসটা কি আপনি গ্লাসের যে মানে ইয়া আছে, লেয়ার আছে, উইন্ডো লেয়ার, ধরেন উইন্ডো লেয়ার, এই উইন্ডো লেয়ারে দিয়ে দিতে পারেন এরকম। এখন আপনার যেহেতু এই পজিশনের হয়ে গেছে, মানে আপনি এই সেম জিনিসটা তো আপনার অন্যান্য ফ্লোরে আছে, তা আপনি কি এরকম একটা রেফারেন্স নিয়ে খালি এভাবে বসায় দিবেন। যেহেতু আমি দুইটা ফ্লোরে দেখাইছি, তার মানে এরকম দেখাইবো। আমি উপরের ফ্লোরটা করলেও কি এরকম ভাবে নিয়ে আমি ক্লিক করে এখানে বসায় দিতাম। এখন এই পজিশনের মধ্যে কি এটা কি এখানে কি আছে, এখানে আমার কি একটা ওয়াল আছে, তা আমি এটাই কি কপি করলাম এক্সেল লাইনটা নিয়ে, আমার কি এই বিম বরাবরই কিন্তু আছে, এই যে এক্সেল ইন্টার ভি ইন্টার আমার এই বরাবর আছে। আমি এটা যেহেতু আমার মনে করেন যে রেক্টেঙ্গুলার নিচে আমি শর্টকাট, আপনারা যখন কাজ করবেন যত শর্টকাট পারেন কাজ করার চেষ্টা করবেন। এখন এটা আমি কি টেস্ট করে এই টেস্ট করে দিয়ে দিলাম। এখন এই ওয়ালটা তো আমার কি প্রত্যেকটা ফ্লোরে আছে, এখানে এই যে আমি বিম কিন্তু এ করি নাই, বিমটা নেওয়ার দরকার ছিল, আমি আবার তো নিয়ে নেই, প্রত্যেকটা বিম সহ নিয়ে নেই। সিও এন্টার দিলাম, এই বিম সহ কি আপনি প্রত্যেকটা পয়েন্টে এরকম ভাবে দিয়ে দিবেন, এরকম ভাবে দিয়ে দিবেন। এই বিমটা কি নিচের ফ্লোরেও যাবে, কারণ যেহেতু আমি কি এখন আবার হচ্ছে আপনারা সেকশন কিভাবে করবেন এইটা দেখানোর জন্য জাস্ট এ করা। যখন আপনারা আমরা যখন একটা টোটাল বিল্ডিং এর জন্য মানে এ করবো, তখন কি আপনি মানে একবারে গ্রাউন্ড ফ্লোর থেকে গ্রেড স্ল্যাব থেকে নিয়ে মানে টোটাল ফ্লোরের বিম কোন জায়গায় কি আছে প্রত্যেকটা জিনিস কি দেখার লাগবে। তো এই হলো কি আমাদের একটা যখন এই যে ডগলেগ সিস্টেমের দুইটা মানে একটা ধাপ এ করে মানে বিশটা ধাপের যে একটা ইয়ে আছে, এই সাধারণত ম্যাক্সিমাম বিল্ডিং এ কি এরকম দুইটা একটা ল্যান্ডিং এর মানে সিঁড়ি বেশিরভাগ প্রভাবিত হয়। এই কারণে আমরা কি প্রথমে কি এই একটা মানে যে সাধারণত যে ডগলেগ সিস্টেমের যে সিঁড়ি এটার একটা সেকশন দেখালাম। তার পরবর্তী ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে যে আমরা দুই ধাপের মানে দুইটা ল্যান্ডিং এর যে একটা সিঁড়ি আছে ওইটা দেখাবো। পরে কি আমরা স্পাইরাল সিঁড়ি বা মানে এই যে সার্কুলার সিঁড়ি আছে ওইগুলোর আমরা সেকশন দেখাবো। দেখানোর পরে ইনশাল্লাহ আমরা কি টোটাল বিল্ডিং কিভাবে সেকশন করে ওই জিনিসটা আমরা ইনশাল্লাহ দেখাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।